দুই বোনের মধ্যে রসমালাই খাওয়ার কম্পিটিশন চলতেছে। এখানে আছে হাফ কেজি রসমালাই, হাফ কেজি রসমালাই। দেখি কে আগে খেয়ে শেষ করতে পারে। রেনু, খেতে কষ্ট হচ্ছে নাকি? সামনে নিয়ে নাও রেনমণি। রনকি কি অবস্থা? বাই the way, দুজনকে দেখে কিছু বুঝতে পারছেন কিনা জানি না, দুজন কিন্তু অসুস্থ, দুজনেরই ঠান্ডা লেগেছে। রনকির তো ইনফ্যাক্ট জ্বর চলে আসছিল গতকালকে, আজকে জ্বর নাই, দেখা যাক। আর দুজনই খুব সিক, তাই রসমালাই খাওয়ার আবদার করেছিল, রসমালাই কিনে দিয়েছি। এখন তারা কম্পিটিশন করছে। রেনু তো তুলতেই পারতেছে না, ঘটনা কি রেনমণি?
এই যে আমি পাচ্ছি,
তুমি পারছো? আচ্ছা ঠিক আছে, মজা করে খেয়ে নাও। রেনমণি ফাইনাল একটা তুলতে পেরেছে। রেনমণি দেখি তুমি কতটুকু শেষ করতে পারো, দেখি কে জিতে। হ্যাঁ তুমি ফার্স্ট হবে, ঠিক আছে।
আমি ফার্স্ট হবো,
সব তো একসাথে খেয়ে শেষ করতে পারবে না, বাট আমি দেখবো যে যে বেশি খাবে সে জিতবে।
আমি চোখে পরে খাবো, আমি আমি চোখে পরে খাবো।
আর তার জন্য কি প্রাইস আছে? চকলেট, রাইট, ক্যাডবেরি আছে, তাই না? আমরা যেখান থেকে রসমালাইটা কিনেছি সেখানকার এক ভাইয়া ওদের ভিডিওস দেখে, ওদেরকে অনেক লাভ করে, সে ওদেরকে দুটো ক্যাডবেরি গিফট করেছে। হ্যাঁ, হাত দিয়ে খাও। হ্যাঁ তুমি হাত দিয়ে নিয়ে নিয়ে খাও, ঠিক আছে? তোমার জামাটা চেঞ্জ করে দিব না, তোমাকে উপরে বসাই দিব। রেনু
না, এটা দিতে বসবো ধীরে ধীরে।
চেয়ারে বসেই খেতে চাচ্ছ?
এই যে করতে আটটা।
গুড। স্টাসু তোমাকে একটু দিব না, যদিও তোমার জন্য মিষ্টি খাওয়া ঠিক না, তাও দিব তোমাকে। আর রেনু এদিকে এদিকে দেখেন কি করতেছে, স্পুনের মধ্যে রসমালাইটা রেখে এরপরে আবার মুখে দিচ্ছে।
আমার ডাবল ফিশ, আমার ডালিম চেট,
তোমার ডাবল ফ্রিজ ডাইনিং চেয়ার,
আমার সিঁড়ি, আমার সানদাস, আমার বাস,
তোমার সিঁড়ি, তোমার ওই যে ফ্লাওয়ার বাস, ও তোমার সব কিছু,
আমার ফ্যান, আমার পর্দা,
<laughs> তোমার ফ্যান, তোমার পর্দা। তাহলে রেনুর কি?
আমার থালি ব্যাট, ও
রেনুর কি?
ও কিচেন আছে।
ও রেনুর কিচেন, ও আচ্ছা। ওয়ান টু থ্রি, তাড়াতাড়ি খাও।
চোখ বন্ধ করো,
ফোর, আরে বোকা তাড়াতাড়ি খাও, যে বেশি খাবে এর মধ্যে সে জিতবে।
চোখ বন্ধ করো।
Five six seven eight nine, Renu first. দুইটা মুখে দিছে রেনু একসাথে, আমি নাইন বলাতে। টেন। এখন দেখি তো কে বেশি খেয়েছে। এটা হচ্ছে রেনুটা, রেনু তো অনেকখানি শেষ করেছে। আর এটা হচ্ছে রনকিরটা, রেনু রনকির থেকে একটু বেশি খেয়েছে। হ্যাঁ তাই তো মনে হচ্ছে, ওরটা একটু বেশি ডাউন। এখন রস কি রেনু ফেলে দিল কিনা, কারণ অনেকখানি রস কিন্তু অলরেডি টেবিলে আছে।
এই ওষুধ এসেছে, ওষুধ খাবো
এনিওয়ে আমার স্টিল মনে হচ্ছে যে রেনু রনকির থেকে একটু বেশি খেয়েছে। So the winner is Renmoni.
আমি, পরে ওষুধটা খাবো।
আচ্ছা তুমি পরে ওষুধ খেয়ে এরপরে রসমালাই খাবে, ঠিক আছে? ঠিক আছে মা, তুমি তো একটু সিক। ঠিক আছে, সবাইকে বাবা দিয়ে দাও, রেনু বাবা দিয়ে দাও।
Bye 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 bye.